ভয়ে গাটা একবারে কাঁটা দিয়ে উঠল মহির। তার সহজ বুদ্ধি বিবেচনা ও বিচার দিয়ে সে বুঝতে পারছে এমনটা হতে পারে না, হওয়া সম্ভব নয়। তথাপি দু চক্ষু দিয়ে একটু আগে সে যা দেখেছে সেটাকে সে অস্বীকারই বা করে কি করে, এবং একেবারে ভুতুড়ে অবিশ্বাস্য বলেও উড়িয়ে দেয় কি করে? কিন্তু আশ্চর্য, ভাবতে গেলে এখনো গাটা কাঁটা দিয়ে শিরশির করে উঠছে, গায়ের লোমগুলো সোজা হয়ে উঠছে। টেবিলের উপর রক্ষিত টেবিল ল্যাম্পের শিখাটা আরও একটু উস্কিয়ে দিল মহি। আলোর শিখাটা আরো উজ্জ্বল হয়ে উঠল। সেই উজ্জ্বল আলোয় তীক্ষ্ণ প্রখর অনুসন্ধানী চোখে আর একবার মহি ঘরটার চারদিকে তাকিয়ে দেখতে লাগল। ঘরের প্রতিটি বস্তু খুঁটিয়ে খুঁটিয়ে, না কিচ্ছু নেই। অথচ একটু আগে সে দেখেছে স্পষ্ট। যদিও ঘরের আলোটা ঈষৎ কমানো ছিল, তবুও কম আলোতেই সে স্পষ্ট দেখেছে। চোখের ভুল বলে উড়িয়ে দেওয়া যায় না। আলোটা চোখে লাগছিল বলেই সামান্য একটু কমিয়ে ঝুঁকে পড়ে গভীর মনোযোগের সঙ্গে বইটা পড়ছিল মহি। সুন্দর কমনীয় চুড়ি পরা দুখানি হাত কে যেন তারই ঠিক পাশে টেবিলের ওপর রাখল। চুড়ির মিষ্টি মৃদু আওয়াজে তার মনোযোগ আকৃষ্ট হয়েছিল। এক দৃষ্টি কতকটা গভীর বিস্ময়ের সঙ্গেই তার সামনে টেবিলের উপর চুড়ি পরা হাত দুটির দিকে তাকিয়েছিল মহি। কি সুঠাম হাত দুটো, যেন কোনো দক্ষ শিল্পীর সাদা ক্যানভাসের ওপর অঙ্কিত দুটি বঙ্কিম রেখা। কিন্তু চোখ তুলে তাকাবার সঙ্গে সঙ্গেই মহি যেন বিস্ময়ে আর ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত হয়ে গেছে। তার সামনে কেউ নেই, না পাশে, না পিছনে, না উপরে। একা, একেবারে একা সে ঘরের মধ্যে আলোর সামনে বসে আছে। তাহলে হাত দুটি কার? কি দেখেছে সে কিছুক্ষণ আগে? এতক্ষণে তার মনে পড়ে, বাড়িটা চমৎকার খোলামেলা অথচ কম ভাড়ায় পেয়ে মহি যখন ঘরটি ভাড়া নেবার জন্য একেবারে উদ্গ্রীব, তখন তার দুটো বাড়ি পরে তারই প্রতিবেশী রাধানাথবাবু এসে তাকে বারবার বলেছিলেন,
ও বাড়ি ভাড়া নেবেন না মহিবাবু, অনেক দিন ধরে বাড়িটা অমনি খালি পড়ে আছে।
কেন বলুন তো? বাড়িটা তো দেখলাম বেশ চমৎকার।
হ্যাঁ, বাড়িটা দেখতে শুনতে চমৎকার, সন্দেহ নেই, তবে
তবে কি মশাই?
মানে বাড়িটা সম্বন্ধে নানা রকম কথা শোনা যায় বুঝলেন। এর আগেও দু একজন এসেছেন, তবে টিকতে পারেনি এক রাতের বেশি।
তাই বুঝি অমন জায়গায় চমৎকার বাড়িটা আজও খালিই পড়ে আছে? কিন্তু ব্যাপারটা কি বলতে পারেন? মানে ভূতের উপদ্রব আছে কি বাড়িটায়?
জানি না মশাই, তবে বছর দুই অমনি ভ্যাকেন্টই পড়ে আছে। আগে যে দু চারজন ভাড়াটে এসছিল, তারা এক রাতে বেশি থাকতে পারেনি মশাই।
দেখুন দেখুন রাধানাথ বাবু, গত এক মাস ধরে বাড়ি খুঁজে খুঁজে আমি সারাটা শহর প্রায় চষে ফেলেছি, কিন্তু আমার পক্ষে মানানসই হয় একটু হাওয়া বাতাস পেয়ে হাত পা মেলে থাকতে পারি এমন একটা বাড়ি আজ পর্যন্ত দেখলাম না। অথচ আমার ও আমার বুড়ি মার পক্ষে ওপরে নিচে চারখানা ঘরওয়ালা এই বাড়িটা একেবারে ঠিক তেমনই যেমনটা আমি চাইছিলাম। তাই ভূতের ভয় থাক আর না থাক, এ সুযোগকে হারানো চলে কি? বলুন।
না, তা ঠিকই, কিন্তু
না রাধানাথ বাবু, ভূতের ভয় আমার নেই। তাছাড়া 27 বছর বয়স হলো, আজ পর্যন্ত বহু কথিত ওই জীবটির দর্শন আমার ভাগ্যে ঘটেনি। বাড়ি পাওয়ার সঙ্গে সঙ্গে সে সৌভাগ্য যদি একান্তভাবে উপস্থিত হয়, বহুদিনের আকাঙ্ক্ষাটাও সে সঙ্গে মিটে যাবে। এমনকি বাড়ির মালিক কান্তিবাবুও মহির বাড়ি ভাড়া নেওয়া সম্পর্কে এতটুকু আগ্রহ প্রকাশ করেননি। ভাড়ার কথা বলতে তিনি বলেছেন,
দেখুন আগে আপনাকে বাড়িটা স্যুট করে কি না, তারপর ভাড়ার কথা না হয় ভাবা যাবে।
না কান্তিবাবু, সেটা হবে না। শেষকালে হয়তো আপনি এমন একটা অসম্ভব ভাড়া হেঁকে দেবেন, তা আমার পক্ষে সম্ভব হবে না। তখন একবারেই কেলেঙ্কারি।
না না, ভয় নেই আপনার, নিশ্চিত থাকতে পারেন আপনি। যদি আপনার থাকা হয়, যা ন্যায্য ভাড়া মনে হবে তাই না হয় দেবেন।
ব্যাপারটা মনে থাকে যেন।
হ্যাঁ, থাকবে।
সমস্ত বিচার বিবেচনা, বুদ্ধি, শক্তি কেমন যেন গুলিয়ে যাচ্ছে মহির। একটু আগে যা সে স্পষ্ট দেখেছে, কোনো মতেই সেটাকে অবিশ্বাস্য বলে উড়িয়ে দিতে পারছেই বা কই। আবার মহি বইটা খুলে বসল এবং কিছুক্ষণের মধ্যে আবার তার মন বইয়ের বিষয়বস্তুর মধ্যে নিমগ্ন হল। আধ ঘন্টাও বোধহয় হয়নি, মহি আবার দেখল তার ডান দিকে টেবিলের ওপরে সেই চুরি পড়া পিলব মিষ্টি হাত দুখানি। এবার কিন্তু মহি চোখ তুলে দেখার চেষ্টা করল না, এক দৃষ্টে তাকিয়ে রইল হাত দুটির দিকে। কি সুন্দর চাপার কলির মতো হাতের আঙুলগুলো। বাম হাতের অনামিকায় একটি রক্তপ্রবালের অঙ্গুরীয়, ভারী সুন্দর নখাগ্র, যেন নখাগ্রগুলিতে কে চন্দনের প্রলেপ মাখিয়ে দিয়েছে। অনিমেষে তাকিয়েই থাকে মহি।
কি দেখছেন অমন করে? ভয় করছে না আপনার?
সুমিষ্ট মেয়েলি কণ্ঠে প্রশ্ন এলো। মহি কিন্তু চোখ তুলে তাকাবার চেষ্টা করে না। কি জবাব দেবে ভাবছে। চোখ তুলে দেখবে নাকি?
কি দেখছেন বললেন না তো?
মহি চোখ তুলে তাকাতে লাগল। না, কেউ নেই। তবে সত্যি সত্যি ব্যাপারটা কি ভৌতিক, অবিশ্বাস্য? হাতঘড়ির দিকে চেয়ে দেখল মহি, রাত 1:30 বাজে। মহির কেমন যেন একটি রোগ চেপে গেছে মাথার মধ্যে। আবার সে পড়বার ভান করে, কিন্তু পড়ায় আর তার মন বসে না। দুচক্ষুর দৃষ্টি তার অধীর অপেক্ষায় টেবিলের দিকেই নিবদ্ধ। তৃতীয়বার ঠিক আগের মতোই দুটি হাত একেবারে প্রথমবারের মতো তার বাঁ পাশে টেবিলের ওপর দেখা গেল।
আশ্চর্য, আপনি এখনো ঘরের মধ্যে রয়েছেন? ভয় পাননি?
সেই মেয়েলি কণ্ঠ। ভয়? ভয় কেন পাব?
ভয় পাবেন না মানে? আচমকা এমনি দুটো হাত দেখলে সবাই তো ভয় পায়। তাছাড়া
তাছাড়া কি?
আমার হাত দুটি যে আপনার ওই কণ্ঠদেশকে মৃত্যু ক্ষুধায় টিপে ধরবে না, কেমন করে জানলেন? হাসছেন যে, বিশ্বাস হলো না বুঝি আমার কথা? জানেন, এই হাতে আমি গলা টিপে আমার স্বামীকে হত্যা করেছি। যে দেখুন, দেখুন আমার আঙুলের বাঁকানো ধারালো নখরে এখনো রক্তের দাগ শুকিয়ে আছে।
চমকে উঠল মহি। তবে কি নখাগ্রেও রক্তের দাগ? চন্দন নয়, রক্তচন্দন নয়? আবার মুখ তুলে তাকালো মহি, আর আগের মতোই দেখল সে ঘর শূন্য। হঠাৎ তখনই ঠিক সেই মুহূর্তে দপদপ করে বার কয়েক কেঁপে উঠে টেবিল ল্যাম্পটা নিভে গেল। ঘরটা ভরে উঠল নিশ্ছিদ্র অন্ধকার। একটা চাপা বিষাক্ত নিঃশ্বাস যেন অন্ধকার ঘরটার মধ্যে জমাট বেঁধে উঠেছে। এরই মাঝে সেই অন্ধকারই যেন কথা বলে উঠল,
কেন বারবার আমাকে দেখবার চেষ্টা করছেন? আমাকে দেখা যায় না, দেখতে পাবেন না আমাকে, কেবল আমার হাত দুটি ছাড়া। স্বামী হত্যাকারিণীর মুখ দেখাও যে পাপ, জানেন না এ কথাটা? শোনেননি?
কিন্তু আপনি যেই হন, মানে ভূত প্রেতজনী, এটা জানবেন যে ভয় দেখিয়ে আমাকে এ বাড়ি থেকে সরাতে পারবেন না।
দাঁড়াবো কেন, থাকুন না। তা আপনাকে একা দেখছি, বিয়ে থা করেননি বুঝি?
আপনারা যে লোকে বাস করেন শুনি, সব কিছুই তো আপনারা দেখতে পান, জানতে পান, এই কথাটা জানেন না?
কে বলল আপনাকে আমরা সব কিছু জানতে পারি? আমাদের গতিবিধি শক্তির একটা নির্দিষ্ট সীমা আছে, তার বেশি এক চুলো এদিক ওদিক আমরা এগোতে পারি না।
তাহলেও বায়ুর জগতে শুনি লোকে বলে আপনারা বায়বীয় দেহ ধরে বাস করেন, সেদিক থেকে গতি আপনাদের যত্রতত্র হওয়ারই কথা না?
সেটাই তো হয়েছে মুশকিল। সব কিছুই আমাদের বায়বীয় হলে কি হয়? সুখ দুঃখ, ব্যথা বেদনা, হিংসা ক্রোধ, সবগুলো অনুভূতি ঠিক আপনাদের মতোই আমাদের বর্তমান।
কিছুক্ষণ স্তব্ধতা। হঠাৎ আবার মহি প্রশ্ন করে, এই যে একটু আগে আপনি বলছিলেন আপনি আপনার স্বামীকে হত্যা করেছেন, কিন্তু কেন বলুন তো?
সকলকেই যে একঘেয়ে পতিব্রতা হতে হবে তারই বা কি মানে আছে? তাই পতিঘাতিনী হয়েছি আমি।
হ্যাঁ, অদ্ভুত যুক্তি আপনার।
অদ্ভুত কি না জানি না, তবে একজন পুরুষকে হত্যা করে আমার আশ মেটেনি।
বলেন কি?
হ্যাঁ, আপনাকেও হত্যা করবার আমার ইচ্ছে হচ্ছে।
সর্বনাশ, আপনার ইচ্ছাটি তো ভালো নয়।
তা বলে ভয় পাবেন না যেন। এতক্ষণ ধরে আপনার মতো কেউ এর আগে আমার সঙ্গে কথা বলতে সাহস পায়নি।
না পাওয়াটাই স্বাভাবিক নয় কি?
কিন্তু আর নয়, ভোর হয়ে এলো। এবারে আমি আজকে রাতের মতো আপনার কাছ থেকে বিদায় নেব, কিন্তু সকালে উঠেই পালাবেন না তো?
পালাবো কেন? পালাবার কোনো কারণই ঘটেনি। সারা রাত রাত্রি জাগরণের পর পরের দিন সকালবেলা মহি একটু বেশিক্ষণ সময় ধরেই ঘুমিয়েছিল। বাড়িওয়ালা কান্তিবাবুর ডাকাডাকিতে ঘুম ভাঙল তার।
মহিবাবু, ও মহিবাবু, আরে আছেন না গেছেন? ও মহিবাবু, মহিবাবু, আরে উঠুন, দরজাটা খুলুন।
ব্যাপার কি কান্তিবাবু এত সকালে?
সকাল কটায় মহিবাবু? বেলা 10টা বাজে যে, এখনো উঠছেন না দেখে।
ভয় নেই কান্তিবাবু, আপনার ভূতের সঙ্গে কাল রাত্রে বেশ আমার যাকে বলে ভাবই জমে গেছে। বেশ বাড়িটিও আপনার, শুধু খোলামেলা চমৎকারই নয়, এর মধ্যে একটা একটা রোম্যান্সও এই বাড়ির সঙ্গে জুড়ে আছে। হুম। ও আপনি নিশ্চিন্ত থাকুন।
কিন্তু পরের দিন রাত্রি 1:15 পর্যন্ত অপেক্ষা করেও যখন কারো দর্শন পাওয়া গেল না, কতকটা যেন হতাশার সঙ্গেই মহি শয্যায় গিয়ে আশ্রয় নিল এবং গত রাত্রের সেই অদ্ভুত অভিসারিণীর কথা ভাবতে ভাবতেই বোধহয় ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ একটা শ্বাসরোধকারী অস্বস্তি ও বেদনায় ঘুমটা ভেঙে গেল। কঠিন হাতের 10 আঙুল দিয়ে কে যেন তার শায়িত গলা টিপে ধরেছে। শ্বাস বন্ধ হয়ে আসে। তাড়াতাড়ি দুহাত দিয়ে আততায়ীর হাত দুটো ছাড়াবার চেষ্টা করতেই মহি চমকে উঠল। চুড়ি পরা দুটো হাত লৌহ বেষ্টনীতে তার গলা টিপে ধরেছে। নিয়মিত বারবেল মুগুর ভাঁজার হাত মহির, তাতেও যথাসাধ্য চেষ্টা করেও সেই অদৃশ্য আততায়ীর লৌহ বেষ্টনী থেকে নিজেকে যেন মুক্ত করতে পারে না সে। এ কি, ক্রমে শ্বাস বন্ধ হয়ে আসছে যে! একটু একটু হাওয়া, একটা একটা শব্দ মহির কণ্ঠ থেকে বের হতে চেষ্টা করে, কিন্তু পারে না, যেন ঝাপসা হয়ে যাচ্ছে চারদিক। ঠিক সেই সময় হঠাৎ করেই সেই অদৃশ্য হস্তের লৌহ বেষ্টনী গলার উপর থেকে শিথিল হয়ে গেল এবং শোনা গেল এক সুমিষ্ট হাসি।
কেমন লাগলো?
মহির গলা দিয়ে কোনো আওয়াজই বেরোল না।
রোমান্সটা উপভোগ করলেন?
ব্যথায় টনটন করছে মহির গলাটা। পুনরায় সে প্রশ্ন করলে,
নারীর পেলব বাহুতে চিরদিন আপনারা পুরুষেরা কামনার পরশই পেয়ে এসেছেন। মৃত্যুর পরশটা পেলব হাতে কেমন লাগলো?
গতরাত্রের সেই নারী কণ্ঠ। মহি চুপ করে থাকে।
কি ভাবছেন?
ভাবছি, বিংশ শতাব্দীর নারী আপনি, নাকি সেই প্রস্তর যুগের আদিম আদিম যুগের বন্য নারী আপনি?
বিংশ শতাব্দীর তন্বী নারীও তো সেই আদিম যুগেরই প্রবাহিকা, সেই রক্ত মাংস, সেই সব, কেবল মাঝখানে হাজার হাজার বছরের একটা ব্যবধান মাত্র।
আপনি রাক্ষসী,
তবু নারী, এই নারীর জন্যই কি যুগে যুগে হ্যাংলা পুরুষ আপনারা আমাদের পিছু পিছু ঘুরে বেড়াননি এবং এখনো বেড়াচ্ছেন না? যাক কি সে কথা, গলায় আপনার হাত বুলিয়ে দেব।
রক্ষে করুন, রক্ষে করুন, যে নমুনা একটু আগে দেখিয়েছেন, আর হাত বুলিয়ে কাজ নেই।
ঠিক এমনি এমনি ব্যথা লেগেছিল আমার, জানেন? আমাকেও যে গলা টিপে হত্যা করেছিল।
কে কে হত্যা করেছিল আপনাকে?
কে আবার, আপনার মতো এক পুরুষ। কিন্তু আমিও তাকে হত্যা করেছি, প্রতিশোধ নিয়েছি। অনেক আশা করে সে বাড়ি করেছিল, ভেবেছিল আমাকে হত্যা করে আমারই অর্থে তৈরি এই বাড়িতে তার মনোমতো বিবাহিত প্রিয়তমা স্ত্রীকে নিয়ে সুখে বসবাস করবে। নর্তকী অভিনেত্রীর ভালোবাসা নাকি ভালোবাসাই নয়, কিন্তু নর্তকী অভিনেত্রী করেছিল অর্থের লোভে কে আমাকে? বিবাহিত স্ত্রীকে অর্থের লালসায় রঙ্গমঞ্চে ঠেলে দিয়েছিল কে?
আপনার কাহিনীটা বড় শোনার ইচ্ছা হচ্ছে।
আমার কাহিনী কোনো নতুনত্ব নেই তাতে। বাংলাদেশে অনেক হতভাগিনীর জীবনে অমন ঘটনা ঘটেছে। কি শুনবেন সে পুরনো কথা?
তা সে যাই হোক, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার পিছনে আপনি এরকম লেগেছেন কেন? হ্যাঁ,
সব পুরুষই সমান, গোত্র এক।
তাহলে কি আপনি চান যে আমি বাড়ি ছেড়ে চলে যাই?
তা কেন যাবেন, থাকুন না।
কিন্তু যেভাবে একটু আগে আজ আমাকে অভ্যর্থনা করেছিলেন, তারপরে আর থাকতে যে সাহস হচ্ছে না।
এই না আপনার ভূতের ভয় নেই বলছিলেন?
ভূতের ভয় যে নেই সে তো আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনার মতো পেতনিকে এড়িয়ে চলা মঙ্গল নয় কি?
আমি পেতনি? জানেন, একদিন আমাকে একটিবার রঙ্গমঞ্চে চোখের দেখা দেখবার জন্যে প্রেক্ষাগৃহ ভরে যেত।
তখন তো আপনি আর পেতনি ছিলেন না।
ভারী দুঃসাহস তো আপনার। এখনই যদি আবার আপনার গলা টিপে ধরি।
এই সত্যি সত্যি ধরবেন নাকি?
অসম্ভব কিছু নয়।
আচ্ছা আচ্ছা, শুনুন তাহলে। আমি না এইমাত্র মনে মনে একরকম স্থির করেছি, বুঝলেন,
কি
এ বাড়ি আমি ছাড়ব না।
আমার হাতে মরতে চান নাকি?
ক্ষতি কি? সে একটা বিচিত্র নাটকীয় মৃত্যুই হবে। একদিন না একদিন তো মরতেই হবে। ঘরটা বড় অন্ধকার, আলোটা জ্বালাবো?
আলো জ্বাললে আমাকে চলে যেতে হবে।
তাই তো আমি চাই।
কেন, আমাকে কি আপনি সহ্য করতে পারছেন না?
না।
বেশ, তবে আমি চললাম।
মহি বাড়িটা ছেড়ে গেল না বটে, কিন্তু তার মধ্যে যথেষ্ট পরিবর্তন দেখা দিল। রাত্রি হলেই তার মধ্যে কেমন যেন একটা আত্মহত্যা করার দুর্নিবার প্রচেষ্টা জাগে। আচমকা ঘুমের মধ্যে নিজের গলা দু হাতে টিপে ধরে সে নিজেকে হত্যা করতে চায়। মা এসেছেন। তিনি বারবার ছেলেকে বলছেন এ বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও যেতে, কিন্তু মহি কোনো মতে রাজি হয় না। দিনের বেলায় সে অত্যন্ত শান্ত শিষ্ট, কোনো কিছু বোঝার উপায় নেই, কিন্তু রাত্রি হলেই তার অস্থিরতা বাড়ে। অধীর আগ্রহে ঘরের দরজা বন্ধ করে কার জন্য যেন সে প্রতীক্ষা করে। তখন কাউকে সে সহ্য করতে পারে না।
এমনি করে কতদিন তুমি এখানে থাকবে?
যতদিন না তুমি আমাকে হত্যা করছো,
কিন্তু তোমার এই কষ্ট সহ্য করতে পারছি না।
তবে তবে আমাকে হত্যা করো, আমিও আর সহ্য করতে পারছি না।
বেশ, তবে তাই হোক, তোমাকে হত্যাই আমি করব।
হ্যাঁ, তাই করো, আমাকে আমাকে মুক্তি দাও।
কিন্তু পারে না, সে মহিকে হত্যা করতে পারে না। প্রতি রাতের প্রতিজ্ঞা পরের রাতেই শিথিল হয়ে যায়। একজন করে প্রতিজ্ঞা, আর একজন করে চেষ্টা। গল্পের শেষে একদিন দেখা গেল যে একদিন প্রত্যুষে মহির হিমশীতল মৃতদেহটা তার ঘরের মেঝেতে পড়ে আছে। তার গলায় 10 আঙুলের সুস্পষ্ট দাগ। গলা টিপে শ্বাসরোধ করে কেউ তাকে হত্যা করেছে। কিন্তু কে? তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। এ রহস্যের কোনো মীমাংসাই হয়নি। বাড়িটা আর ভাড়া হয়নি। নমস্কার, আমি চয়ন। আশা করি আমাদের আজকের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের সঙ্গে যুক্ত হন, সাবস্ক্রাইব করুন, আমাদের লাইক শেয়ার করুন, কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানান। আপনাদের মূল্যবান মতামত আমাদের যথেষ্ট সাহস এবং প্রেরণা যোগাবে, এই আশা রাখি। সুস্থ থাকুন, সাথে থাকুন, শুনতে থাকুন। আপনাদের অনেক ধন্যবাদ।